আচ্ছা, একটা হচ্ছে গল্প দিয়ে শুরু করা যাক। একটা ছিল হচ্ছে বিড়াল। একটা গৃহস্থ বাড়িতে সে দীর্ঘদিন, এক সময় তার অনেক নাম ডাক ছিল, সে ইঁদুর ধরতে পারতো, বাট ইদানিং সে ডিপ্রেশনে আছে। কারণ হচ্ছে এলাকায় ইঁদুর কমে গেছে, ফলে সে প্রায় সময় ডিপ্রেসড থাকে। ইন the mean time তার গৃহস্থ একটা শখ করে কম্পিউটার কিনে আনছে এবং এই কম্পিউটারটা অ্যাসেম্বল করতেছে। অ্যাসেম্বল করার এক পর্যায়ে সে তার এক ফ্রেন্ডের ফোন দিয়া বলে যে হচ্ছে আমার মাউসটা তো একটু চেঞ্জ করে আনতে হবে, তুই একটু বিকেলে ফ্রি থাকিস। এখন আমাদের ইঁদুর মহাশয় হচ্ছে আবার খুব ভালো ইংরেজি জানেন। মাউস মানে যে ইঁদুর এটা সে বুঝছে। এটা বুঝা সে কম্পিউটারের উপর বইসা মাউসটাকে পাহারা দেওয়া শুরু করছে। কামড়া কামড়ায়ও দেখছে যে দীর্ঘদিন পর একটা কাজ পাওয়া গেল, এটাতে কোনোভাবে ব্যর্থ হওয়া যাবে না, ব্যর্থ হলে গারস্থ বাড়ি থেকে বের করে দিতে পারে। অথচ গারস্থ তারা কিছু বলে নাই, সে নিজ থেকে এগুলো করতেছে, ঠিক আছে। তো ইন the mean time আসলো গারস্থ। গারস্থ এসে দেখলো যে হচ্ছে এই অবস্থা ইঁদুরের, সরি বিড়ালের। তখন সে হচ্ছে একটা চটকানা দিল বিড়ালরে। চটকানা দিয়ে বললো যে হচ্ছে তুই মানে মাউসের এই অবস্থা করছস, তার উপর আমার কম্পিউটারের উপর বসে আছিস কেন, কি সমস্যা? তখন চটকানা খাই আমাদের বিড়াল বাবাজি ছাগল হয়ে গেল, মানে জবান বেরোলো তার। সে বলল যে ভাই আমি কি করলাম, তুমি তো বলছিলা অথবা আমাকে শিখাইছিলা যে মাউস মানে ইঁদুর, অথবা আমি জানতাম, আমি যেহেতু একজন পণ্ডিত বিড়াল, এই মাউসটা পাহারা দিচ্ছি, আমি তো খাইও ফেলি নাই, তোমার জন্য রায়কা দিছি, অথবা এরকম একটা সিচুয়েশন। এখন আমাদের গেরস্থ ভাইয়ের যে হচ্ছে কি মানসিকতা অথবা ইয়া, ওইটাতে আমাদের আর যাওয়ার দরকার নাই। আমাদের গল্প এতটুকু হলেই চলে আর কি। আমরা যে জিনিসটা বুঝাইতে চাচ্ছি অথবা যে জিনিসটা প্রেজেন্ট করতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যাজামশনের বিপদ। বিড়াল একটা অ্যাজাম অথবা একটা জিনিস মনে কইরা নিছিল যে মাউসের ইংরেজি অথবা মাউসের বাংলা শুধু ইঁদুরই হয়, আর কিছু হওয়া সম্ভব না। এই অ্যাজামশনের কারণে তার কপালে একটা চটকানা জোটে। আর অনেক কিছু জুটতে পারতো, বাট সে যদি তার অ্যাজামশন সম্পর্কে সতর্ক থাকতো এই ঝামেলাটা হইতো না। তো এই ভার্সনের অনেক অনেকগুলো গল্প আছে যেখানে দেখা যায় হচ্ছে আমি যদি ঠিকঠাক অ্যাজামশন করতে না পারি, কোনো একজন পার্সন যদি অ্যাজামশন ঠিকঠাক করতে না পারে, একটা জিনিসের বাস্তব পরিস্থিতি ঠিকঠাক বুঝতে না পারে, তাইলে সে যেটা প্রেডিকশন করে এবং এই প্রেডিকশন অনুযায়ী যে কাজগুলো করে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে গলত হওয়ার সম্ভাবনা থাকে, চটকানা খাওয়ার সম্ভাবনা থাকে পরবর্তীতে। এই ধরনের কিছু ব্যাপার স্যাপার বর্তমানে হচ্ছে বাংলাদেশে যে জুলাই রেভলিউশন অথবা লাল জুলাই, এর প্রেক্ষিতে আমি দেখতেছি আর কি। তো অ্যাজামশনগুলো কি, এগুলো আমি পরে বলবো, বাট ফার্স্ট আমি এটা ক্লিয়ার করার চেষ্টা করি। ভুল অ্যাজাম্পশন এর জায়গায় দাঁড়ায় আমরা যদি আমাদের কনস্টিটিউশনকে দেখি, আমরা যদি আমাদের স্টেট ইটসেলফকে দেখি, আমরা যদি আমাদের পলিসিকে দেখি, আমরা যদি আমাদের রেভলিউশনকে দেখি, যাকেই দেখি না কেন, তাইলে হচ্ছে এটা নিয়ে আমাদের ডিসিশনটা প্রবলেমেটিক হতে বাধ্য। ফলে আমাদের সব সময়, হ্যাঁ, মানে দৃষ্টি শক্তিটাকে ক্লিয়ার করে দেখতে হবে, একটা জিনিস ওইটা যেরকম এটার মতো করে বুঝতে ট্রাই করতে হবে, ঠিক আছে? মানে আমাদের এই কোশেশটা থাকতে হবে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে একটা ব্যাপারটা কি ওইটার ওইভাবে কি করতে দেখতে, not that হচ্ছে আমি একসময় অমুক ধরনের বই পড়ছি, আমার আবেগ ইমোশন এভাবে চাচ্ছে, হ্যাঁ, ফলে আমি এটার এভাবে দেখব, ব্যাপারটা এরকম না, ঠিক আছে? আমরা যদি ট্রুথের কাছাকাছি পৌঁছাইতে চাই, আমরা যদি একটা গ্রেট ডিসিশন নিতে চাই, তাহলে আমাদের চোখের ছানি পরিষ্কার করা অলওয়েজ দরকারি এবং এটা একটা গুরুত্বপূর্ণ কাজ, হ্যাঁ, এবং এটা একটা গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশনও বটে। আপনি যদি ফান্ডামেন্টাল কোনো কিছু গিফট করতে নাও পারেন জাতিকে অথবা হচ্ছে আপনার ফ্যামিলিকে, আপনার সোসাইটিকে, জাস্ট আপনি যদি একটা কি বলা যায় ফ্রেশ দৃষ্টিভঙ্গি দিতে পারেন, আপনি যদি ট্রুথের কাছাকাছি একটা দৃষ্টিভঙ্গি দিতে পারেন, এটাই অনেক সময় আপনার জিন্দা থাকার জন্য, ইমর্টাল থাকার জন্য এনাফ একটা জিনিস, ঠিক আছে? তো আমরা হচ্ছে আমাদের অ্যাজাম্পশন এর জায়গা থেকে যখন নানান রাষ্ট্র তাদের কীগুলো করে, গ্রেট গ্রেট কাজগুলো করে এবং পরে যখন ব্যর্থ হয়, এ ধরনের উদাহরণের দিকে দেখি, তাহলে তখন আমাদের এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়। আমার এই জিনিসটা বোঝার জন্য হচ্ছে আপনি কয়েকটা রাষ্ট্রের আপনি উদাহরণ নিতে পারেন দুই হাজার সালের পরের, অথবা vice versa, South Sudan, Iraq, অথবা হচ্ছে আমাদের এশিয়ারই ধরেন হচ্ছে নেপাল, থাইল্যান্ড। কেমন আমরা নেপাল নিয়ে কথা বলি যেহেতু আমাদের কাছের রাষ্ট্র। নেপালে এক সময় হচ্ছে এ ধরনের কনস্টিটিউশন চেঞ্জ করার জন্য চেষ্টা করা হয়েছিল এবং তারা সফল হয়েছিল। দেখা যায় হচ্ছে তাদের প্রাদেশিক government, central government, local government একটা মানে হচ্ছে চেক অ্যান্ড ব্যালেন্স প্রতিষ্ঠা করার ব্যাপার হয়। বাট পরে দেখা যায় হচ্ছে তাদের ভিতরের যে হচ্ছে ইন্টার কানেকশন, সমন্বয়টা হচ্ছে না, চেক অ্যান্ড ব্যালেন্সটা ঠিকমতো এস্টাবলিশ হয় নাই, কেমন? তারপরে দেখা যাচ্ছে এই এস্টাবলিশমেন্টটা ঠিকঠাক না হওয়ার কারণে তাদের কনস্টিটিউশনটা একটা হচ্ছে ফেইল্ড একটা সিস্টেম প্রোভাইড করে, যার কারণে ওখানে আর একটা গণদাবি উঠে যে আমাদের কনস্টিটিউশন আবার পাল্টাইতে হবে, ঠিক আছে? সেম জিনিস থাইল্যান্ডের ক্ষেত্রেও যায়। এবং যেখানে আমরা এ ধরনের আবার কনস্টিটিউশন সম্পর্কে অ্যাওয়ারনেস না দেখি, ওইখানে দেখা যায় যে তারা খুব ভালো একটা ন্যাশন স্টেট অথবা হচ্ছে অধিকার ভিত্তিক যে রাইট বেসড স্টেট, ওইভাবে তারা গড়ে উঠতে পারে নাই। এক প্রকার একভাবে আমরা তো ফেল্ড স্টেট বলি কিছু স্টেটরে, ওই ধরনের ফেল্ড স্টেটের কাছাকাছি গিয়ে তারা থামে।
ঠিক আছে? তো আমরা যদি আমাদের জনগণ কিসের জন্য রাজি হইছে, কতটুকু বিপ্লব করার জন্য রাজি হয়েছে, কতটুকু স্যাক্রিফাইস করছে, কতটুকু স্যাক্রিফাইস সে করতে চাচ্ছে, এটা না বুঝা আমাদের রেভলিউশনারি জিল, যেটা আমার let's say হচ্ছে ইমোশনাল স্পেসের জিনিস, যদি আমি ঢাইলা দিতে চাই, তখন এটা হবে হচ্ছে একজন ক্ষুধার্ত মানুষকে অনেক বেশি খাবার খাওয়াই দেওয়ার মতো, যে হচ্ছে প্রথমে ক্ষুধায় মারা যাইতো, পরে অতি ভোজনে মারা যাবে, এরকম। ঠিক আছে? আলটিমেটলি গুড কিছু বয়ে আনবে না। ফলে আমাদের অ্যাজামশনগুলো অলওয়েজ ক্লিয়ার রাখা দরকার যে আমরা কোন সিচুয়েশনে আছি, কোন সিচুয়েশনের দ্বারাই আমরা কনস্টিটিউশন অথবা ইত্যাদি ব্যাপারগুলো বিল্ড করব। যেহেতু আমি এখন হচ্ছে কনস্টিটিউশন, ইন্টারিম গভর্নমেন্ট অথবা হচ্ছে বাংলাদেশের যে বিপ্লব ভার্সেস গণ অভ্যুত্থান অথবা এই সেই নানান ধরনের তর্ক বিতর্কগুলো চলতেছে, এগুলোতে পার্টিসিপেট করতেছে। ঠিক আছে? এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে আমার জনগণ, দেশের জনগণ কতটুকু রেডি আমি যে জিনিসগুলো দিতে চাচ্ছি। ঠিক আছে? এজন্য জনগণের চাওয়ার সাথে, উইশের সাথে আমার চাওয়াটার একটা মার্জ করাইতে হবে। দেন আমি একটা ডেমোক্রেটিক ফরমেশনও যাইতে পারবো, আমার উইশটা ডেমোক্রেটিক হবে, ডেমোক্রেটিক্যালি আমরা এস্টাবলিশ করতে পারবো। নাইলে একটা রেডিক্যাল জিনিস অথবা একটা ইরেডিক্যাল ইরেলিভেন্ট জিনিসরে আমি শুধুমাত্র নিজের ইগুর জোরে প্রতিষ্ঠা করতে চাইবো, এবং যেটা আলটিমেটলি একটা গুড ফল বই আনবে না। ওকে, এরপরে হচ্ছে ধরেন একটা স্টেটের জিওপলিটিক্যাল নানান ব্যাপার স্যাপার আছে। ঠিক আছে? একটা ওইখানে আমি নানান ধরনের ঝামেলা পাকায় ফেলতে পারি যদি আমার অ্যাজামশনগুলো ঠিকঠাক না থাকে। হ্যাঁ, তারপরে হচ্ছে ধরেন আমার ইকোনমি, আমি একটা রেডিক্যাল ইকোনমিক্যাল চেঞ্জ নিয়ে আসতে পারি, চাইতে পারি। আমার কাছে মনে হইতে পারে যে হচ্ছে এটা একটা গ্রেট ডিসিশন হবে। ঠিক আছে? কারণ হচ্ছে পৃথিবীর নানান দেশে এটা সফল হয়েছে, অথবা আমি বইও পড়ছি, হুম, অথবা হচ্ছে হিস্ট্রির একটা গ্রেট টাইম টাইমে আমি আসছি, ফলে হচ্ছে আমার একটা নিজস্ব একটা প্রণোদনা আছে, অথবা হচ্ছে পৃথিবীর গ্রেট গ্রেট ফিলোসফাররা, পার্সনরা নিজেদের সময় কিছু একটা করছেন, ওই কিছু একটা করার তাড়না আমার ভিতর আছে, আমি একটা সিগনেচার রাখতে চাচ্ছি, সিগনেচার রাখতে আমি মরিয়া হয়ে উঠছি। ঠিক আছে? তো ফলে এই সমস্ত ব্যাপারগুলো যদি আমাদের ভিতর থাকে, সেক্ষেত্রে আমরা আমাদের অ্যাজামশনগুলো ক্লিয়ার করতে পারবো না। কেমন? এবং আমাদের অ্যাজামশনগুলো যদি আমরা ক্লিয়ার করতে না পারি, সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আমাদের প্রেডিকশনগুলা ফাউল হবে, এবং এই ফাউল প্রেডিকশন অথবা ফাউল কিছু পলিসি অথবা ফাউল কিছু যখন জিনিস আমরা তৈরি করব, আমাদের পরবর্তীতে সেম কাজ আবার করতে হবে। ঠিক আছে? এটা বাংলাদেশের অথবা পৃথিবীরও বলা যায়, ওই যে কি মানে বিচার সিস্টেমটাকে, জাস্টিস সিস্টেমটাকে এস্টাবলিশ করতে না পারার মতো ব্যাপার। আপনি বাংলাদেশে দেখবেন হচ্ছে নানান ধরনের রেপের ঘটনা ঘটে, নানান ধরনের হচ্ছে ক্রাইম ঘটে, যে ক্রাইমগুলোর জন্য আমাদের ক্যাম্পাসে অথবা নানান জায়গায় সেম ধরনের আন্দোলনগুলো বারবার করতে হয়, শুধুমাত্র সিস্টেম চেঞ্জ করলে যে জিনিসগুলো হয়ে যাওয়ার কথা, এতবার ইয়া করতে পারার কথা না, মানে এই সেম জিনিসগুলো আমাদের বারবার হইতে থাকবে। তখন আমরা দেখা যাবে যে হচ্ছে সামনের দিকে আগাইতে পারবো না, আরও মোর ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলতে পারবো না, ঠিক আছে? এখন তাহলে আমাদের অ্যাজাম্পশনগুলো কি? আমাদের প্রথম অ্যাজাম্পশন আমরা ধরে নিছি হচ্ছে আমরা একটা বড় বিপ্লব করে ফেলছি, ঠিক আছে, যে বিপ্লবের কারণে কনস্টিটিউশন উইথড্র হয়ে গেছে। বাট ব্যাপারটা তো অতটুকু না, এই ব্যাপারটা অতটুকু না, আপনি এটা তখন বুঝতে পারবেন যদি আপনাকে এখন বলি যে আমি আপনি আর্মি চিফটা সরাইতে পারেন কিনা, আর্মি চিফটা সরাইতে পারার মতো ক্যাপাবিলিটি আমাদের আছে কিনা এই মুহূর্তে, ঠিক আছে? আপনি খেয়াল করলে দেখবেন ইন্টারিম গভর্নমেন্টে সরাইতে পারার মতো কথাবার্তা আমরা বলতে পারি, বাট তিন বাহিনীর প্রধানরে সরাইতে পারার মতো কথাবার্তা আমরা বলতে পারি না। আপনি দেখবেন যে শেখ হাসিনা রিজাইন করছে আর্মির কাছে, আপনি দেখবেন যে সেই আর্মি আবার তারে সেফলি ইন্ডিয়ায় এক্সিট করেছে। আপনি দেখবেন যে গতকালও নাকি পরশু ডেইলি স্টার রিপোর্ট করছে ছয়শো ছাব্বিশ জন পুলিশ লীগ এবং আওয়ামী লীগ আর্মি হেফাজতে ছিল, এর ভিতর থেকে এগুলো সবাইরে তারা ছাইড়া দিছে আর আটজন মতো আছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো ফলে যে জিনিসটা আমরা ফান্ডামেন্টালি মিস করতেছি সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের পলিটিক্সে আর্মির পজিশন, ঠিক আছে? তো এই পজিশনিংয়ের জায়গাটা যদি আমরা আইডেন্টিফাই করতে ভুল করি তাহলে আমরা পলিসি নেব ভুল, ঠিক আছে? ফলে আমাদের দেখা যাবে যে ওয়ার অথবা হচ্ছে যে আমরা যে রেভলিউশনটা করতেছি, আমরা যে গণ অভ্যুত্থানটা করতেছি, ওইটাতে আমাদের যেটা স্টেক, ওটা আমাদের যে ভালো কান পড়া দেয়া, হুম, একটা হচ্ছে ইয়া শেয়ার করা, টেকনিক শেয়ার করা, ওইটা আমরা পারবো না। এক। দ্বিতীয়ত হচ্ছে কনস্টিটিউশনাল একটা ঝামেলা। অনেকে বলতে যাচ্ছেন ইন্টারিম গভর্নমেন্ট এটা হচ্ছে একটা আনকনস্টিটিউশনাল জিনিস অথবা এই সে কিছু, বাট না। First of all interim government ওয়ার্ডটা যদি নাও থাকে, আমরা আমাদের কনস্টিটিউশনাল প্র্যাকটিসে জানি কেয়ারটেকার গভর্নমেন্ট নামে একটা জিনিস আমাদের ভিতর ছিল, এই প্র্যাকটিসটা ছিল, এবং শেখ হাসিনা গভর্নমেন্ট এটা উইথড্র করছে, এবং এটা নিয়ে নানান সংশোধনীর ব্যাপার স্যাপারগুলা, নানান জুডিশিয়াল কুগুলোর কথা আমরা জানি, নানান ব্যাপার স্যাপারগুলো আমরা জানি, ঠিক আছে? তো ফলে হচ্ছে আমরা যদি আমাদের অ্যাজাম্পশনগুলো ক্লিয়ার না করি, আমাদের কাছে মনে হবে কিরে তিন বাহিনীর প্রধান আছে, আবার শেখ হাসিনা গভর্নমেন্টের আবার সবাই পদত্যাগ করছে, তারপরে হচ্ছে এটা কেন ওইটা কেন এরকম হচ্ছে কেন, ধোঁয়াশা হইতে পারে। এই ধোঁয়াশাগুলো না হওয়ার জন্য আমাদের অ্যাজাম্পশনটা ক্লিয়ার করা দরকার, ঠিক আছে? আমাদের রাষ্ট্রপতি চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু আছেন, তার মানে হচ্ছে আমাদের যেটা রেভলিউশন এটা হচ্ছে একটা ইন্টারিম রেভলিউশনের মতো। আমরা তিনটা ভাগ করতে পারি এটার, যে এই সিচুয়েশনটাকে বোঝার জন্য। একটা অ্যাজ ইউজুয়াল ডেমোক্রেটিক্যালি চেঞ্জড আমাদের লিডার, একটা ইন্টারিম লিডার, একটা রেভলিউশনারি লিডার, ঠিক আছে? রেভলিউশনারি লিডার হচ্ছে এটা একটা ফাইনালাইজড ধাপ। আমাদের ইকোনমিক্যাল যদি ম্যাসিভ চেঞ্জ আমরা করতে চাই, যে দেখা যায় হচ্ছে আমরা ক্যাপিটালিস্ট সোসাইটি থেকে, ইকোনমি থেকে যদি আমরা কমিউনিস্ট ইকোনমিতে যদি আমরা ঢুকতে চাই, ঠিক আছে, অথবা এ ধরনের ফান্ডামেন্টাল চেঞ্জ যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে রেভলিউশন এর স্তর আমরা চাই। ইন্টারিম স্তরটা কি? বেসিক্যালি ইন্টারিম স্তর স্তরটা হচ্ছে দুইটা ডেমোক্রেটিক গভর্নমেন্টের ভিতরের মাঝখানের যে সময়টা, ঠিক আছে? এবং এটা আপনি আপনার ডক্টর ইউনূসের কথাবার্তা থেকে শুনলেও বুঝবেন যে, অথবা বিএনপি জামাতের যে সমস্ত ইয়া এখানে শুনলেও দেখবেন যে হচ্ছে এই গভর্নমেন্ট আছে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করার জন্য, ঠিক আছে? এটা একটা জিনিস গেল। আরেকটা জিনিস হচ্ছে কনস্টিটিউশনটা নতুনভাবে লেখার একটা কথা বলা হচ্ছে। ফার্স্ট অফ অল আমি এগুলো আগেও বলছিলাম যে উনিশশো চুয়াত্তর সাল, সত্তর একাত্তর সাল আমাদের গণপরিষদ নির্বাচন হয় নাই। আমাদের কনস্টিটিউশনটা ডেমোক্রেটিক্যালি ফাংশন করে না, এটা হচ্ছে একটা কলোনিয়াল লর আমরা বয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো ফলে এটা অবশ্যই চেঞ্জ হওয়া উচিত, বাট এটার কয়েনেজটা এরকম হওয়া উচিত না যে নতুন সংবিধান প্রণয়ন। কেন? কারণ হচ্ছে কোন সংবিধানের ভিতরেই এমন এমন কিছু জিনিস আছে যেগুলো দিয়ে সংবিধানের সব কিছুটা আমরা চেঞ্জ করতে পারি। কি? যেমন ধরুন রেফারেন্ডামের আইডিয়াস, আপনি চাইলে গণভোট করলে আগের কনস্টিটিউশনের সব কিছু চেঞ্জ করতে পারেন, জাস্ট জিনিসটার নাম থাকবে কনস্টিটিউশন, গঠনতন্ত্র অথবা সংবিধান, যে নামে আপনি ডাকেন না কেন, ঠিক আছে? আবার ধরেন হচ্ছে মেজরিটি ব্যাপার আছে, আপনি যদি পার্লামেন্টে মেজরিটি ভোটে জয়ী হন, সেক্ষেত্রে আপনার ইচ্ছা মতো যেটা আমাদের বেসিক প্রিন্সিপালসগুলো আমরা সেট করব এগুলো অনুযায়ী চেঞ্জ করা যাবে, ঠিক আছে? তো ফলে হচ্ছে কনস্টিটিউশন নতুন করে বলার ভিতর দিয়ে হচ্ছে যে জিহাদি জজবা আছে হয়তো ওটা আমরা পাবো না, বাট আমরা প্র্যাকটিক্যাল থাকতে পারবো, ঠিক আছে? এটা একটা ব্যাপার গেল। আর একটা ব্যাপার হচ্ছে ইয়া থেকে ইন্টারিম গভর্নমেন্ট চুপ্পু থেকে শপথ নেওয়ার কারণে নানান ধরনের ব্যাপার স্যাপার হচ্ছে যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার ওনার আছেন, ওনার চুপ্পু থেকে শপথ নেওয়ার কি দরকার? ফার্স্টে বলছিলাম অ্যাজামশনগুলো ওনাদের মোস্ট প্রবলি ক্লিয়ার নাই, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি বাংলাদেশের প্যানাল কোড অথবা পুলিশ কোডগুলো দেখেন, তাহলে দেখবেন হচ্ছে পুলিশ নির্বিচারে গুলি করতে পারে না, সে কখন গুলি করতে পারে, কখন কি করতে পারে, সবগুলো কোডে লেখা আছে, ঠিক আছে? একজন নিরস্ত্র জনতার উপর সে হামলা করতে পারে না, বাট সে তো হামলা করছে। আমরা কি ওইটাকে পয়েন্ট আউট করার সময় আনকনস্টিটিউশনাল বলি? আমরা বলি যে ইমোরাল এবং হচ্ছে আনলফুল, দুইটাই ঘটে, ঠিক আছে? But there is something happen that হচ্ছে যেগুলা লতে আসে নাই, বাট মোরাল, ঠিক আছে? তো ফলে হচ্ছে এগুলোরে আমরা মনে হয় ওইভাবেও ডিল করতে পারি। বাট আমার যেটা ফান্ডামেন্টালি বলার জায়গা সেটা হচ্ছে, আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা একটা সিস্টেম ওভারথ্রো করি নাই, একদম হচ্ছে এটার কি বলে কোরবানি দিই নাই, বরং আমরা একটা সিস্টেম রে কি বলে সংস্কার করার জন্য, নতুনভাবে সাজানোর জন্য একটা বিপ্লব আমরা করছি। হ্যাঁ, এবং এই জিনিসটার কাজটা আমরা ভালো করতে পারবো যদি অ্যাজামশনগুলো আমাদের ক্লিয়ার থাকে, এবং এই অ্যাজামশনগুলো যখন আমাদের ক্লিয়ার থাকবে আমরা ভালো অবজারভেশন দিতে পারবো, আমরা ভালো পলিসি মেক করতে পারবো, এবং এই ধরনের ক্রাইসিসে আমাদের ফিউচারে কম পড়তে হতে পারে। অন্যথায় আমরা সেম লুপ হোলে আটকাবো, দেখা যাবো হচ্ছে আমরা ক্রিস্টোফার নোলানের সিনেমার ভিতর দিয়ে আটকাই আছি।